ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি একমাত্র আমার ওই বন্দেগী করতে। কি করতে? বন্দেগী না, আমার ওই বন্দেগী। কোন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এখানে নুন আছে না? আমরা যে সাকিন করলাম, ওয়াকফ করলাম, ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন নুনের নিচে জের হতে হয় এখানে। যদিও আমরা ওয়াকফ করেছি, কিন্তু নুনের নিচে মূলত কি আছে? জের আছে। জের কি নিসবত করে? ইল্লা লিয়াবুদুনি, এখানে ইয়া নিসবতি নিসবত করে। এজন্য বুঝায় যে আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি একমাত্র আমারই একমাত্র ইবাদত করার জন্য। বুঝেন নাই? কি জন্য? ইবাদত করার জন্য। কার? আল্লাহর না? আল্লাহরই। বলেন, আল্লাহর, আল্লাহরই। ইয়াকা না'বুদু কি অর্থ? আপনারই ইবাদত করি। এখানে ছাত্র ভাইরা যারা আছেন, অন্তত নাহবিমিন যিনি পড়ছেন তিনিও বুঝবেন, ইয়াকা না'বুদুর মধ্যে ইয়াকা জমিরে মানসুবে মুনফাসিল, জমিরে মানসুবে মুনফাসিল ব্যবহার হওয়ার একটা শর্ত আছে। ব্যবহার হলে সেখানে একটা বিশাল অর্থ আছে। জমিরে মানসুবে মুনফাসিল কাকে বলে? মাফউলের ওই জমির যা ফেল থেকে আলাদা হয়ে আসে, মাফউলের ওই জমির যা ফেল থেকে আলাদা হয়ে আসে, তার ব্যবহারের শর্ত হলো সে সব সময় ফেলের উপর মুকদ্দম হয়, ফেলের পরে আসে না, আগে আসে। এর অর্থের মধ্যে ফায়দা কি? ইনহিসারের ফায়দা দেয়, সীমাবদ্ধতার ফায়দা দেয়। ইয়াকা না'বুদু মানি আপনারই ইবাদত করি, আর কারো নয়, আর কারো ইবাদত করি না। কার ইবাদত করি? আল্লাহরই। বলেন আল্লাহরই, বলেন আল্লাহরই। কার? বুঝতেছেন নি আপনারা? কার জন্য ইবাদত করি? এই জায়গাতে ধরা খাই আমরা। কার ইবাদত? কার? আল্লাহর বলবেন না, আল্লাহরই, শুধু আল্লাহর, একমাত্র আল্লাহর। আচ্ছা, বুঝার স্বার্থে বলতেছি, 10 জন লোক দরওয়াজার বাহিরে, রুমের ভিতরে আমি, সভাপতি সাহেব, খতিব সাহেব, তিনজন বসা, বাহিরে 10 জন। আমরা বললাম একজন আসেন, কয়জন আসবে? বাকি 9 জনের আসার সম্ভাবনা আছে কিনা?
একজন আসেন, বাকি 9 জনের আসার সম্ভাবনা আছে কিনা? শুধু একজন আসেন, একজন ছাড়া আর কেউ আসবেন না, বাকি 9 জন আসার সম্ভাবনা বুঝতেছেন না আপনারা? একজন আসেন, আপনার ইবাদত করি, অন্যের ইবাদতের সম্ভাবনা আছে, আপনার রই ইবাদত করি, আর কারো সম্ভাবনা নাই। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুনি, আমার রই ইবাদত, অন্য কারো ইবাদতের সম্ভাবনা নাই। ইয়াকা না'বুদু, আল্লাহর রই ইবাদত, অন্য কারো ইবাদতের সুযোগ সুবিধার সম্ভাবনা নাই। বুঝা গেল মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আপনি, আপনি, আপনি ছাড়া আর কেউ নাই। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সব কিছুর মানা এক, একমাত্র আপনার রই, একমাত্র কার জন্য? আল্লাহরই জন্য। বলেন, এখানে আমি চারটা গ্রুপ সামনে আনি। আল্লাহর জন্য আল্লাহর ইবাদত, ইবাদত কার? কার জন্য? আল্লাহর জন্য আল্লাহর ইবাদত এক, আল্লাহর জন্য বান্দার ইবাদত, মাখলুকের ইবাদত কার জন্য? কার ইবাদত? মাখলুকের। 3 নম্বর, আল্লাহ মাখলুকের জন্য আল্লাহর ইবাদত, ইবাদত কার? কার জন্য? মাখলুকের জন্য। 4 নম্বর, মাখলুকের জন্য মাখলুকের ইবাদত। আপনারা কি আমার কথা বুঝতেছেন? এবার বুঝতেছেন? 1 নম্বর, সবাই বলেন আল্লাহর জন্য আল্লাহর ইবাদত। 2 নম্বর, বান্দার জন্য আল্লাহর ইবাদত, বান্দার জন্য আল্লাহর ইবাদত। 3 নাম্বার, আল্লাহর জন্য বান্দার ইবাদত। 4 নাম্বার, বান্দার জন্য বান্দার ইবাদত। বুঝতেছেন না আপনারা? উদাহরণ দিলে বুঝবেন, উদাহরণ দিলে আরো সহজে বুঝবেন। আল্লাহর জন্য আল্লাহর ইবাদত। রমজান মাসে কে কে রোজা রাখেন? হাত নামান। কার জন্যে? একদম হাসা করে কন, কার জন্যে? ইবাদতটা কার? তাহলে আল্লাহর জন্যে আল্লাহর ইবাদত। আপনি আর আমি রোজা রাখছিলাম, ভাঙতে গেলে কেউ নিষেধ করবে? আমি আড়ালে গিয়ে খেয়ে ফেললে কেউ বাধা দিতে পারবে? তাহলে আমি রোজাটা রাখলাম কেন? কার জন্য? কার ইবাদত করছি? ভোর রাত্রে তাহাজ্জুদ যারা পড়েন, কার ইবাদত করেন? কার জন্য করেন? একান্ত গোপনে সদকা যারা করেন, কার ইবাদত করেন? কার জন্য করেন? তাহলে এটার নাম আল্লাহর জন্য আল্লাহর ইবাদত। মনে রাখবেন, একমাত্র আল্লাহর জন্য আল্লাহর ইবাদতটাই গ্রহণযোগ্য, এই ছাড়া আর বাকি তিনটাই বাতিল।
দ্বিতীয় নম্বর, বান্দার জন্য আল্লাহর ইবাদত। কার জন্য? বান্দার জন্য। বলে না, কার জন্য? বান্দার জন্য। কার ইবাদত? ইবাদত হচ্ছে আল্লাহর, কিন্তু আল্লাহর জন্য হচ্ছে না। যেমন আমি 10 জনের সামনে নামাজ পড়িতে রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পড়ি, 10 জনের সামনে রুকুতে সাতবার সুবহান রাব্বিয়াল আযীম পড়ি। এবার বলেন, একা পড়তে কয়বার? তিনবার। কয় না? একা পড়তে কয়বার? 10 জনের সামনে কয়বার? অতিরিক্ত হলো কয়বার? ইবাদত হচ্ছে কার? হচ্ছে কার জন্য? ধরা খাইছি। বুঝেন নাই? কার জন্য হচ্ছে এটা? বুঝেন নাই? একা নামাজ পড়লাম কার ইবাদত? তিনবার পড়লাম কার? 10 জনের সামনে নামাজ পড়তেছি কার ইবাদত? অতিরিক্ত চারবার সুবহান রাব্বিয়াল আযীম পড়লাম কার জন্য? বুঝা গেছে? এটাকে আমাদের অন্য ভাষায় বলে রিয়া। এটাকে অন্য ভাষায় কি বলে? কোরআনে কারীমের রিয়াওয়ালাদের জন্য ডান্ডার বাড়ির কথা বলা আছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। ওই সকল নামাজিদের জন্য ধমকি যারা আরেকজনকে দেখানোর জন্য নামাজ পড়ে। দেখবেন এখন নির্বাচন আসছে, কত রঙের প্রার্থীরা 10 টাকা ইয়া টুপি লাগায়, মুয়াজ্জিনের আগে মসজিদে দেব, মুয়াজ্জিনের আগে মসজিদে চলে যাবে। কি বড় ইবাদত গুজারো! মাঝে মধ্যে 70-80 টাকা তো অতিরিক্ত নফল পড়ে। আবার মক্কা শরীফ যাইয়া বিশাল করে ঘুমটাও লাগায়, হাতের মধ্যে তসবিহ নিয়ে সুন্দর মুনাজাত ধরে। বাংলাদেশের নেতারা এক ছবি দিয়া সারা জীবনের ইবাদত পার করে। আমাদের দেশের নেতারা কি করে বলেন? এক ছবি দিয়া সারা জীবনের ইবাদত পার করে। বুঝেননি এটা? বুঝাই দিলে বুঝবেন। মনে করেন মক্কা শরীফ গেছি ইবাদত করতে, নেতা সাহেব, আমি কিছুক্ষণের জন্য নেতা হইলাম আর কি, মক্কা শরীফ গেছি ইবাদত করতে, তো হুজুরের সঙ্গী হিসেবে নিয়ে গেছি, মোবাইলটা হাতে দিয়া কাবা শরীফটা এই পাশে রেখা বললাম যে একটা মাইরা দেন ক্লিক। তো উনি আমি এমনি হাত ধরছি, কাবা এই পাশে আছে, এমনি করে রাখছি, উনি দিছে মাইরা। এবার আমি এই ছবিটা এটা বাংলাদেশে শবে বরাতে ছবি লাগাই, শবে কদরে ওইটাই, ঈদের দিনে ওইটাই, 12 রবিউল আউয়ালে ওইটাই, মুহররমে ওইটাই, সব জায়গায় ওইটাই, মানে এক ছবি দিয়ে সব ইবাদত পাও। বুঝেন নাই? এক ছবি দিয়ে আমরা সব নেতারা কি করে? সব ইবাদত, সব ধোঁকাবাজ, সব কি? ছবি সম্পর্কে একটা কথা আসছে যেহেতু বলি, বলবো? বললে তো আবার আপনাদের গায়ে লাগবো, যেরকম লাগুক। এত কষ্ট করে আয়োজন করছে, এত কষ্ট করে আইছি, কথা কোনো গায়ে লাগতো না, তো এই কথা কবার দরকার কি?
আমি আমার বিবি যার লগে আমার বিয়ে হয়েছে, পাশের চেয়ারে বসাইয়া দুজনে মিলে একটা ছবি তুলিয়া সেই ছবিটাকে প্রিন্ট করিয়া রাস্তার কুলে কুলে ওয়ালে গাছে এবং বিভিন্ন ডালে ডালে লাগাইলে ন্যায় না অন্যায়? ইনসাফের সাথে বলেন মিয়া, বুঝে শুনে বলেন। আমার বউ আমার সাথে বৈশা আমি ছবি তুলছি, আমার টাকা খরচ করছি, আমি পোস্টারিং করছি, অন্যায় হবে কেন বলেন? তবুও অন্যায়। বলেন, ঘরের বউ কই থাকবো? পোস্টারিং এ। তাহলে আমি আমার বউ ছবি উঠাইয়া রাস্তায় লাগানো এটা। এবার বলেন এই হুজুরের বউর লগে আমি ছবি উঠাইয়া যদি লাগাই, হ্যাঁ হ্যাঁ, এটা বুঝার আগে আর একটা উদাহরণ বুঝেন। এক যুবক আর এক যুবতী, এক ছেলে এক মেয়ে, দুইজনে গাছের আড়ালে বসে বসে কথা কয়। এখন আমার সাথে আরেকজন আছিল চালাক যুবক, ওই যে চালাক, হ্যাঁ এই দৃশ্য দেখে দূরে দিয়ে, বুঝেন, দূরে দিয়ে আস্তে করে মোবাইলে জুম করে একটা ছবি উঠে ফেলছে। উঠাইয়া আবার আমার কাছে আসছে। আমরা দুজন এবার পিটি মিটি পায়ে সামনে আগাইতেছি। ছেলেটার মেয়েটা বুঝে ফেলছে যে দুজন লোক আসতেছে, দুজনে দিছে দৌড়, দৌড়াইয়া দুজন দুদিকে পালায় গেছে। এখন ছেলে মেয়ে জিজ্ঞেস করলো, ভাই তোরা কি করছস? কনা কিছু করি নাই। না কিছু করি নাই। এই বেটা দেখছি না। আপনারা বলেন তো দুইজন কি এখন একসাথে আছে না আলাদা? জিজ্ঞেস করছি এর স্বীকার করতেছে না অস্বীকার? আমার লগে একটা যুবক ছিল, কি চালাক কন না কি? হ্যাঁ আগে আগে কি করছিল, এবার যখন অস্বীকার করতেছে ছবিটা দেখাইয়া বললাম যে ঠিক আছে তুই তো বুঝলাম তোরা কিচ্ছু করস নাই, এটা কেডা? কথা কন, আর কোন সুযোগ আছে কথা বলার? অস্বীকারের সুযোগ আছে? এবার এতটুকুন কি আপনারা বুঝতে পারছেন? এবার আমার মূল কথাটা বুঝেন। আমি আমার বিবির সাথে ছবি তুলে রাস্তায় যদি লাগাই, আমার কেউ জিজ্ঞেস করলে আমি বলতে পারবো সে আমার বউ, আমার ছবি আমার পাশে লাগাইছি। কিন্তু হুজুরের বউর লগে যদি ছবি লাগাই তাহলে আমার জিজ্ঞেস করলে কি জবাব হবে? ও দুনিয়ার নেতারা, তোমরা আজকে তোমাদের মন্ত্রী মিনিস্টারদের, তোমরা আজকে তোমাদের নেতা নেত্রীদের সাথে নিজের ছবিটা লাগাও। আর 70-75 বছর বয়স হয়ে গেছে বেডির, এই বেডির লগে ছবি দিলে তখন ভালো লাগতো না। এজন্য 35-40 বছরের পুরান ইন্টারনেট থেকে ছবি লাগাইয়া সুন্দর শাড়ি দিয়ে সেই ছবির নিচে দিয়া নিজের ছবিটা লাগাইয়া মার্কেটিং করো। ওরে বেয়াকুফ, তোরা যদি কিয়ামতের দিন খোদাই জিজ্ঞায়, বেডা এই যে বেডির আঁচলের তলে তোর ছবি, বেডি তোর কি লাগে?
কি জবাব দিবি? ওই বেয়াকুফ, কি জবাব দিবি? তোর বউ লাগে, তোর মা লাগে, তোর বোন লাগে, আরেকজনের বোন লাগে তুই ছবি উঠাইয়া মার্কেটিং করস কোন করে? লজ্জা করে না তোর? লজ্জা করে না? আরেকজনের বোন লাগে তুই ছবি উঠাইয়া মার্কেটিং করস, শরম লাগে না? বেহায়া। কথা বুঝতেছেন নি আপনারা? এখন দেশ বাংলাদেশ অপকর্মের সয়লাভ, ছবির সয়লাভ, বেহুদা কামের সয়লাভ। যাহা হোক, আমি কি করা দরকার, আমি কি করতেছি? মুসলমান বলেন তো, এক নাম্বার কার জন্য কার ইবাদত? দুই নাম্বার কার ইবাদত কার জন্য? তাহলে আল্লাহর ইবাদত বান্দার জন্য, এটার নাম রিয়া। এটার নাম কি? আব্দুল্লাহ সাহেব 1 লক্ষ টাকা, মারহাবা। ইবাদত কার? সদকা কার? কার জন্য? মারহাবার জন্য মিয়া। কার জন্য? মারহাবার জন্য। তাইলে মারহাবার জন্য 1 লাখ টাকা, কার ইবাদত কার জন্য? বুঝতেছেন নি আপনারা? 3 নাম্বার, বান্দার ইবাদত আল্লাহর জন্য। কার ইবাদত? মখলুকের ইবাদত মালিকের জন্য। যেমন হিন্দুরা মূর্তি পূজা করে ঈশ্বরকে পাওয়ার জন্য, মুসলমান নামক মূর্তি পূজক পীরের পূজা করে আল্লাহকে পাওয়ার জন্য। কার পূজা করে? কারে পাওয়ার জন্য? দেওয়ানবাগের এক মুরিদ বক্তব্য দিতেছে, কয় আমরা তো আল্লাহকে দেখি না, আমাদের আল্লাহ আমাদের মুর্শিদের আকৃতিতে আমাদের সামনে আসে, এজন্য আমরা মুর্শিদের সামনে মাইরা দেই আল্লাহরে পাইবার লাইগা। বেকুফ, তুই মাঝে মধ্যে চিন্তা করস না আল্লাহ খালি মুর্শিদের রূপে আইতে পারে, মুরিদের রূপেও তো আইতে পারে। তো মুরিদ বিশ্বাসরা একদিন যায় কবি, ও হুজুর আজকে তো আল্লাহ আমাদের মুরিদের রূপে আইছে, মাইরা দেন না একটা, এটা পারস না কে করতে? তাহলে বান্দার ইবাদত, মখলুকের ইবাদত আল্লাহর জন্য, এটার নাম সরাসরি শিরিক। এটার নাম কি? শিরিক। বলেন এটার নাম কি? শিরিক। মূর্তির পূজা আল্লাহর জন্য শিরিক, পীরের পূজা আল্লাহর জন্য শিরিক, মাজার পূজা আল্লাহর জন্য শিরিক, তুলসী পূজা আল্লাহর জন্য শিরিক। কথা কন, চাঁদের পূজা আল্লাহর জন্য শিরিক, সূর্যের পূজা আল্লাহর জন্য শিরিক। তার মানে এরা সব পূজাগুলো করে ঈশ্বরকে পাওয়ার জন্য, ঈশ্বরকে তো পাওয়া যায় না। ঈসা আলাইহিস ইসলামের পূজা করতেছে আল্লাহকে পাওয়ার জন্য, জিসাস ক্রাইস্টের পূজা করতেছে আল্লাহকে পাওয়ার জন্য, মারিয়ামের পূজা করতেছে আল্লাহকে পাওয়ার জন্য, উজাইরের পূজা করতেছে আল্লাহকে পাওয়ার জন্য। ও মুসলমান, দুনিয়ার কারো পূজা আল্লাহকে পাওয়ার জন্য, এটার নাম শিরক। তাহলে আমরা পাইলাম তিনটা। 4 নাম্বার, মখলুকের জন্য মখলুকের পূজা, বান্দার জন্য বান্দার পূজা। হয়নি আপনাদের দেশে? উদাহরণ দেন দেই কেমনে হয়। আমি দেই দেব।
আমাদের দেশের হাতি নেতা করে পাতি নেতারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত হাজার সালাম দেয়? আমাদের দেশের পাতি নেতারা হাতি নেতাদেরকে কত হাজার সালাম দেয়? জি স্যার, হুম স্যার, হুম স্যার, হ্যাঁ স্যার, জি স্যার, 32 বার স্যার স্যার করে। কি জন্য? এই ফাতি নেতারা হাতি নেতাকে পূজা করে হাতি নেতাদের মন পাওয়ার জন্য। কথা কয় না? পাতি নেতারা হাতি নেতাদের পূজা কি জন্য করে? পাতি নেতা হাতি নেতাদের, ওই যে চট্টগ্রামে এক বেড়ায় রশির সামনে লোহা লাগাইয়া হাই মুজিব হাই মুজিব, কি এটা বন্দেগি না? কথা কয় না, এটা বন্দেগি না? কি জন্য করছে? ওই বড় নেতার মন পাওয়ার লেগা। তাইলে নেতার লেগা নেতার বন্দেগি। মখলুকের পূজা মখলুকের জন্য শিরক। কথা কন, মখলুকের পূজা মখলুকের জন্য শিরক। এই এলাকা হচ্ছে না? আরে কথা কয় না, রাস্তার কুলে কুলে হচ্ছে, অলিতে গলিতে হচ্ছে, পাহাড়ে পর্বতে হচ্ছে, বাতাসে বাতাসে উড়ে উড়ে হচ্ছে, গাড়িতে বাড়িতে হচ্ছে, কোথায় হচ্ছে না বান্দার পূজা বান্দার জন্য? অফিসে আদালতে হচ্ছে। কথা বুঝতেছেন আপনারা? তাহলে আমরা বন্দেগি করব কার, কার জন্য? কার বন্দেগি, কার জন্য? শাহজালালের, শাহপরানের, মাইজভান্ডারের, কুতুববাগের, রাজারবাগের, কার জন্যে? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে তৈরি করেছি একমাত্র আমার ওই জন্যে, আমার ওই বন্দেগি করতে। তাহলে বন্দেগি ছাড়া আর কিছু বান্দা করবে না। বলেন, বন্দেগি ছাড়া আর কিছু বান্দা করবে না। রাজের কাজ জানে না সে রাজমিস্ত্রি, কথা কেন? কাঠের কাজ জানে না সে কাঠমিস্ত্রি, সেলাইয়ের কাজ জানে না সে টেইলার, গাড়ি চালাইতে জানে না সে ড্রাইভার। বন্দেগি যে করে না সে বান্দা না। যে ড্রাইভিং জানে না সে যেমন ড্রাইভার না, বন্দেগি যে করে না সে বান্দা না। এবার বলেন, বান্দার কাজ কি? বান্দেগি। বান্দার কাজ কি? বান্দার কাজ কি? আরে জোরে কর না ভাই, বান্দার কাজ কি? কার বান্দেগি? কার জন্যে? হ্যাঁ, বান্দা বান্দেগি ছাড়া আর কিছু করবে না। বান্দা কে কে বান্দা? হাত নামান। আমি আবার হাত উঠানোর পক্ষে না, আমি আবার হাত উঠানোর পক্ষে না। এই যে এনে লোকজন আছে না, যদি জিজ্ঞেস করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে কে ভালোবাসেন, হাত পাও সাইডে উড়ে দিয়ে কেউ ভালোবাসি, চিপা দিয়ে তাকাই দেই বেটা চাপার দাঁড়ি নেই, তো কি করা? ভালোবাসাটা কি সত্য? হাত উঠেছে সত্য না মিথ্যা? কথা বলেন। তাহলে এই হাতটা উঠানোর কোনো দরকার আছে? যদি কয় যে কে কে জিহাদ করবেন হাত উঠান, তো সবাই হাত উঠাবে। আর ওই হুজুররা যদি কয় যে 2 টাকা দামের 1000 পিস নোট নিয়ে বাইরে ছিটায় দেন, তো দেখবেন হাত উঠানো অবস্থায় সব টাকা তালাশ করতে যাবো। তো এই হাত উঠানোর দরকারটা কি?
বুঝেন নাই কথা? বুঝেন নাই? এটার আরেকটা চাক্ষুষ প্রমাণ কি জানেন? এটার আরেকটা চাক্ষুষ প্রমাণ হলো এই যে জনগণগুলো আছে, আমগো হুজুরদেরকে কি যে মোহাব্বত করে গো, কলিজা চিড়ে খাওয়াইতে মন চায়। গাছের প্রথম ফল হুজুররে দেয়, গরুর প্রথম দুধ হুজুরকে দেয়, মুরগির প্রথম ডিম হুজুরকে দেয়, কি ভালো ভালো খানা খাওয়ায়, কি উন্নত সহায় শ্রদ্ধা সম্মান করে, সব কিছু করে হুজুর আপনার জন্য কোরবান হতে রাজি। কিন্তু নির্বাচনে দাঁড়াইলে হুজুরে ভোটটা কেউ দেয় না। কথা বুঝতেছেন? হুজুরে কলিজা দিতে রাজি, ভোট দিতে? প্রশ্নটা আমাদের প্রশ্ন, হুজুর কলিজা দিতে রাজি, ভোট দিতে রাজি না কেন? এর মূল কারণ হলো এই জনগণ আদর্শের ভক্ত নয়, ইনসাফের ভক্ত নয়, আদর্শের ভক্ত নয়, শিক্ষার ভক্ত নয়, বন্দেগীর ভক্ত নয়, টাকার ভক্ত। এজন্য হুজুর আগের রাত্রে টাকা বিলাইতে পারে না দীক্ষা ভোট নাই, ওই নেতা খবিশ আগের রাত্রে টাকা বিলাই দীক্ষা ভোট সব তার। এই জন্য আমি আপনাদের হাত উঠাতে কই না যে হাত উঠে, হাত উঠে কি করবো? আমি যদি জিজ্ঞাই কে কে আছেন ফিলিস্তিনের পক্ষে লড়াই করার জন্য ফিলিস্তিন যেতে রাজি আছেন, সবাই হাত উঠেবো। পরে দেখি ইন্ডিয়া বর্ডারে মারাই পারি না, এই হাত উঠানোর দরকারটা কি? বুঝেন নাই? এই জন্য হাত অনেক সময় আমি উঠাইতে পারি না, কিন্তু আমরা কার বন্দেগি করব? বান্দা কে কে বলেন সবাই। তো বান্দার কাজ কি? বান্দার কাজ কি? বন্দেগি ছাড়া বান্দা আর কিছু করবে না। বন্দেগি ছাড়া বান্দা আর কিছু। বন্দেগীর আরেক নাম হলো ইবাদত। বলেন বন্দেগীর আরেক নাম। এবার বলেন তো ইবাদত ছাড়া বান্দা আর কিছু করবে? এখন প্রশ্ন করবেন, হুজুর ইবাদত ছাড়া আর কিছু যদি না করি তো ঘুম আসলে কি ঘুমাইতাম না? পেশাবের দরকার হলে কি পেশাব করবো না? খিদা লাগলে কি খাবো না? পোলাপান্ডে কোলে লমু না? ব্যবসা বাণিজ্য করবো না? গাড়িটা ড্রাইভ করবো না? চাকরি বাকরি করবো না? ক্ষেত খামারে যাবো না? এবাদত ছাড়া কিছু করা যাবো না? তো আপনি যে কইলেন এবাদত ছাড়া কিছু করা যাবো না, তো আমরা দুনিয়াদারি করবো না, বাঁচবো কেমনে? এই প্রশ্ন আসে কিনা? এই প্রশ্ন যিনি করবেন আমি বলবো আপনি ইবাদত কাকে বলে চিনেন নাই, ইবাদত কাকে বলে বুঝেন নাই। ইবাদত কাকে বলে? উত্তর, বান্দার জিন্দেগির সমস্ত কর্ম ইবাদত। বলেন বান্দার জিন্দেগির সমস্ত কর্ম ইবাদত। বান্দার জিন্দেগির সমস্ত কর্ম। কয় না, কয় না, বুঝতেছেন নি আপনারা? আমি খাবো খাওয়া, আমি ঘুমাবো ঘুম, আমি যাব যাওয়া। ইবাদত যদি না হয় তো তোমার করার অনুমতি নাই। ইবাদত যদি না হয় তোমার ঘুমের অনুমতি নাই। আমি আল্লাহ তোমাকে ইবাদতের জন্য বানিয়েছি, তুমি ঘুমাবে কেন? আমি আল্লাহ তোমাকে ইবাদতের জন্য বানিয়েছি, তুমি খাবে কেন? আল্লাহ আমাকে ইবাদতের জন্য বানিয়েছে, আমি চলবো কেন? আল্লাহ আমাকে ইবাদতের জন্য বানিয়েছে, আমি বলবো কেন? তাহলে আমি চলবো কিভাবে? ও মুসলমান, তুমি তোমার খাওয়াকে আগে ইবাদত বানাও, তারপরে খাও।
তোমার খাওয়া ইবাদত হবে না, তুমি খাবে কেন? তোমার তো আমি খাওয়ার জন্য বানাই, তোমাকে তো আমি খাওয়ার জন্য বানাই নাই। তোমার খাওয়া ইবাদত হবে না, তুমি খাবে কেন? তোমার ঘুম ইবাদত হবে না, তুমি ঘুমাবে কেন? তুমি গোসল ইবাদত হবে না, তুমি গোসল করবে কেন? তোমার যাওয়া ইবাদত না হলে যাবে কেন? তোমার দেখা ইবাদত না হলে তুমি দেখবা কেন? তাহলে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন কেন? বলেন ইবাদতের জন্য। বলেন কেন বানিয়েছেন? মুসলমান, আমি ইবাদত ছাড়া আর কিছু করতে পারবো না। এখন প্রশ্ন হলো, আমি খাবো না, ঘুমাবো না? অবশ্যই খাবেন, ঘুমাবেন, কিন্তু আপনার খাওয়ার ঘুম যদি ইবাদত না হয় তবে আপনার সেটা করা যাবে না। যদি আমার আপনার খাওয়া খেতে হয়, যদি আমার চলতে হয়, যদি আমার জিন্দেগীর সমস্ত কর্ম করতে হয়, তবে আমার করার অনুমতি আছে, কিন্তু সেই করাকে আগে ইবাদত বানাতে হবে। মুসলমান, আমি একটা উদাহরণ দিলে সহজে বুঝবেন। আমরা রাস্তাঘাট, দোকানে পাটে ব্যবসা বাণিজ্য করি কিনা? আমরা আমাদের ক্ষেতের ফসল বাজারে বিক্রি করি কিনা? আমরা আমাদের গাছের কলা রাস্তার পাশে নিয়ে বিক্রি করি কিনা? মুসলমান, আমাদের জিন্দেগির কারো না কারণ প্রাতিষ্ঠানিক ব্যবসা অথবা অপ্রাতিষ্ঠানিক ব্যবসা, আনুষ্ঠানিক ব্যবসা অথবা অনানুষ্ঠানিক ব্যবসা আমাদের হয়ে যায়। অনেক সময় আমরা বাই এবং সেরা বেচা বিক্রি করি। মুসলমান, এই বেচা বিক্রি যারা করে, বিক্রেতাকে বলা হয় তাজির, বিক্রেতাকে বলা হয় তাজির, ব্যবসায়ী। আমাদের নবীজি একজন ব্যবসায়ীর জন্য কত বড় সুসংবাদ দিয়েছে জানেন? নবীজি বলেন, আত-তাজিরুস সাদুকুল আমিন। একজন ব্যবসায়ী যদি দুইটা গুণের অধিকারী হয়ে যায়, নবীজি বলেন, মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। একজন ব্যবসায়ী যদি দুই গুণের অধিকারী হয়ে যায়, তবে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা আম্বিয়া কেরাম এবং সিদ্দিকিন, সত্যবাদী, শহীদগণ এবং নেককারদের সাথে কিয়ামতের মাঠে উঠাবেন। মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। এবার আপনারা বলেন, ব্যবসা যদি ইবাদত না হয়, ব্যবসায়ীর ঠিকানা নবীজির সাথে কেন হবে? ব্যবসা যদি ইবাদত না হয়, আরে ব্যবসায়ী যারা আছেন শুনেন, আর যারা ব্যবসায়ী নাই আপনারাও শুনেন, জিন্দেগিতে অন্তত এই ফজিলত নেওয়ার জন্য হলেও ব্যবসা করবেন, ব্যবসা করবেন। এ মসজিদের ইমাম সাহেবগণ আপনাদেরকে বলছি, ও মাদ্রাসার শিক্ষকগণ আপনাদেরকে বলছি, মাদ্রাসা থেকে ফারেক হইয়া আমরা শুধু মসজিদ মাদ্রাসার মধ্যেই ব্যস্ত হতে চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ, এই জাতীয় দ্বীনের মস্ত বড় খেদমতগুলোর উপরে কোনো খেদমত হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের যে দায়িত্ব পালন করেছেন, আপনি সেই দায়িত্ব পালন করছেন, সুতরাং এর চেয়ে বড় দামি কোনো কাজ হতে পারে না। তবে আমি আপনাকে অনুরোধ করব, এই জাতীয় ফজিলত অর্জনের জন্য মিম্বারের পাশাপাশি ছোট্টখাট্ট হলেও কোনো ব্যবসা করেন, শিক্ষকতার পাশাপাশি ছোট্ট কোনো ব্যবসা হলেও করেন। আপনি দেখেন না সূরা ফাতিহার মধ্যে আমরা যে দোয়া করলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, অঙ্কটা মিলান, ওলামায়ে কেরামকে বলছি অঙ্ক মিলান, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ সিরাতাল মুস্তাকিমের হেদায়েত দান করেন। কি কি ধরনের সিরাতে মুস্তাকিম? সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ যাদের উপর আপনি নিয়ামত নাযিল করেছেন তাদের রাস্তা আমাদেরকে দেন। কাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছেন? সূরা নিসার মধ্যে আল্লাহ বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। নিয়ামত আল্লাহ কাদেরকে দিয়েছেন? নবীগণকে দিয়েছেন, সিদ্দিকগণকে দিয়েছেন, শহীদগণকে দিয়েছেন, নেককারগণকে দিয়েছেন। সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম, যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন তাদের হেদায়েত আমাদেরকে দান করেন। ওরে মুসলমান, অঙ্কটা একটু মিলান না, কাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছেন? নবীগণকে নিয়ামত দিয়েছেন, সিদ্দিকগণকে নিয়ামত দিয়েছেন, সালেহগণকে এবং শহীদগণকে নিয়ামত দিয়েছেন, সালেহ বা নেককারগণকে নিয়ামত দিয়েছেন। আর একজন ব্যবসায়ীর জন্য নবীজি কি সুসংবাদ দিচ্ছে? আত্তাজিরুস সাদুকুল আমিন, একজন ব্যবসায়ী যদি সত্যবাদী এবং আমানতদার হয়ে যায়, নবীজি বলেন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। অঙ্কটা মিলাইলে আমরা দেখতে পাই নেককার, সত্যবাদী, আমানতদার একজন ব্যবসায়ী সূরা ফাতিহার চাওয়া হেদায়েত পেয়ে যাবে। হেদায়েতের ডিক্লারেশন ওই ব্যক্তির জন্য যে ব্যবসায়ী, আরে নামাজের জন্য না, রোজাদারের জন্য না, হজওয়ালার জন্য এইভাবে আসে নাই। মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, একজন ব্যবসায়ীর জন্য আসছে। এবার আপনি মিলান, ব্যবসাটা যদি ইবাদত না হয় তো এত বড় ফজিলত ব্যবসায়ীকে কেন দিবে? বলেন, ব্যবসা যদি ইবাদত না হয় এত বড় ফজিলত ব্যবসায়ীকে কেন দিবে? এজন্য মুসলমান, ব্যবসা অনেক বড় ইবাদত, তিজারত অনেক বড় ইবাদত। আমি ঘুমাবো, আমার ঘুম ইবাদত, আমি রোজা রাখবো, আমার রোজা ইবাদত, আমি হজ করব, আমার হজ ইবাদত। কখন ইবাদত? বিনা শর্তে না শর্ত সাপেক্ষে? মুসলমান, আমার জিন্দেগীর সমস্ত আমলগুলো ইবাদত হবে বিনা শর্তে নয়, শর্ত সাপেক্ষে। বলেন তো আমার খাওয়া ইবাদত হবে কিনা? আরে কথা কয় না, বিনা শর্তে না শর্ত সাপেক্ষে? দুইটা শর্তে। কয় শর্তে? এক নাম্বার আল্লাহর হুকুম, দুই নাম্বার নবীজির তরিকা। যদি আল্লাহর হুকুম পাওয়া যায়, নবীজির তরিকা পাওয়া যায়, আমার খাওয়া ইবাদত, আমার ঘুম ইবাদত, আমার চলা ইবাদত, আমার বলা ইবাদত। ও মুসলমান, জিন্দেগীর সমস্ত আমল ইবাদত হবে যদি আল্লাহর হুকুম নবীজির তরিকা পাওয়া যায়। আল্লাহর হুকুম নবীজির তরিকা না থাকলে নামাজ রোজাও ইবাদত হবে না।
আল্লাহ আমাদেরকে কেন বানিয়েছেন বলেন তো? বলেন না, বলেন না। কার ইবাদত, কার জন্য? আজ থেকে আল্লাহর জন্য আল্লাহর ইবাদত করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব আসা যাওয়ার পরে আমার মতো আর ওয়াজ তো আসার কথা না, বুঝেন না? হুজুরকে আল্লাহ হায়াত তৈয়বা দান করুন। আল্লাহ জামানার মুফতি আমিনের ভূমিকা পালনের জন্য তৌফিক দান করুন, শক্তি সাহস দান করুন, ইলম ও আমলে বরকত নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।